ফ্যান যদি জাম অই যায় বা ফ্যান চলতে সময় কিসকিসে ডাকে, তে আপনে মেকানিক্সর গেছে লইয়া যাইবার আগে বা মেকানিক্স ডাকিবার আগে একটা জিনিস আপনে করবা যে একটা ফ্যানের মাঝে এই প্রবলেম আছে, ফ্যান ইখান জাম, দেখো আমি সুইচ দিছি কিন্তু ঘুরের না, আধি ঘুরাই দিলে মাত্র এক দুই পাক মানে ঘুরিয়া বন্ধ অই যার। তে ceiling fan ফিরি অইলে আপনাইন্তে ঘুরা মারলে কমসে কম চাইর পাঁচ পাক ওলা দিব। তে আপনাইন্তে করবায় কিতা, সারা ফার্স্ট আমি আপনাইন্তরে দেখাই ফ্যান ইখান কি হিসাবে জাম অয়, পুরা জোরে ঘুরে কিন্তু এক ঘুরা মারিয়াও বন্ধ অই যার। এরকম জাম অইলে আপনাইন্তে মেকানিক্সর গেছে যাওয়া লাগতো নায়, নিজে নিজে করতে পারবা ঠিক মাত্র 2 মিনিটে। সারা ফার্স্টে সিরিঞ্জর মাঝে আপনাইন্তে জলা মবিল লই লিবা, যদি আপনাইন্তর গেছে জলা মবিল থাকে না, তাইলে চুলো দেন যেটা তেল, যে কোনো তেল আপনাইন্তে লইয়া এই যে ডান্ডি যেগু বারে থাকি বারইয়া আইছে, এই ডান্ডির মাঝে আপনাইন্তে তেল দিবা। তো ceiling fan যদি আপনাইন্তর জাম অই যায় বা ফ্যানে যদি চলতে সময় কিস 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 করিয়া ডাকে, ইয়াদ রাখবা, এই দুইটা যদি প্রবলেম হয়, আধি ঘুরাইলে যখন ফ্যান জাম জাম লাগে, ফিরি ঘুরে না, বা কোনো সময় চলতে সময় kiss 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 করিয়া ডাকে, তে আপনাইন্তে জাস্ট সিরিঞ্জর মাঝে তেল লইবা, লইয়া, ইখান তো কাস্টমার আমার গেছে লইয়া আইছে খোলা ফ্যান, গতিকে আপনাইন্তরে ওলা দেখাইয়ার, আপনাইন্তর উপরে থাকলেও আপনাইন্তে উপরে উঠিয়া বাস খালি খাগ উপরে উঠাইয়া এই ডান্ডির মাঝে ওলা তেল দিবা, আর আস্তে আস্তে ওলা থুড়া থুড়া ঘুরাইবা, তেল আপনাইন্তর ভিতরে যাইব। ধরো 5-10 মিনিট সময় লাগবো, আপনাইন্তে উড়াতাড়া করবা না, তেল দিয়া লাই লাই ঘুরাইবা, আবার তেল দিবা, তেল ভিতরে যাওয়ার পরে আবার থুড়া তেল দিবা, আবার ঘুরাইবা, আবার থুড়া তেল দিবা। তো কি অইবো, আপনাইন্তর তেলটা ভিতরে যাইব, তেলটা গিয়া বিয়ারিংর ভিতরে যাওয়া লাগে, কারণ ঠান্ডার সিজনে যে সময় আমরা ফ্যান চালাই না, বন্ধ থাকে, এই বিয়ারিংর ভিতরে গ্রিজ থাকে, আর গ্রিজ হুকাইয়া গিয়া আপনাইন্তর জাম অই যায়, ফ্যানের সময় চলতে সময় জাম করে। তো দুইটা প্রবলেম অইলে আপনাইন্তে তেল দিবা। যখন আধি ঘুরাইলে ফ্যানটা মানে পুরা ফিরি না, জাম হয়, তে আপনাইন্তে তেল দিলে ফিরি অই যাইব, বা চলতে সময় যদি আপনাইন্তর কিস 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 করিয়া ডাকে, শিকার লাখান, তে আপনাইন্তে তেল দিবা। ও দুইটা জিনিস প্রবলেম অইলে। দেখো আমি এখন তেল দিয়া লাই লাই ঘুরাইছি, এখন ফ্যান ইখান 100% পুরা ফ্রি অই গেছে। আগে যে হিসাবে জাম আছিল, কিন্তু ইখান ফ্রি অই গেছে। ইখান ওলা শীতর সিজনো তোয়া আসলে চালানি অইছে না, যার কারণে বালা ফ্যান জাম অই গেছে। তো মানে গ্রিজ হুকিয়ে জাম অই যায়, তেল দেওয়ার লাগি কিতা হয়, তেলটার সময় গ্রিজও গিয়া লাগে, গ্রিজটা গলি যায়, আপনাইন্তর ফ্রি অই যায়। দেখইন, আমি আবার ওলা তেল দিমু। তো ওই হিসাবে আপনাইন্তে থুড়া সময় লাগাইয়া থুড়া তেল দিবা, লাই লাই ঘুরাইবা, তেল দিবা, লাই লাই ঘুরাইবা, যাতে তেল মানে ভিতরে যাইতে লাগে। এনে মানে হেরটা থুড়া একদম কুটুমুটি থাকে, যার কারণে যাইতে থুড়া সময় লাগে। দেখো এখন ফ্যান পুরা ফ্রি অই গেছে, আমি আর ঘুরিয়ার, ও ধরেন আগে ইলা ঘুরা মারলে এক ঘুরা দিয়া বন্ধ অই গেছে, এখন দেখো অটোমেটিকলি ঘুরে, কারেন্ট লাগাইছি না, ও ধরেন এক ঘুরা মারলে কত বিল আপনাইন্তর ফ্যান ঘুরে। তার মানে যে প্রবলেম অইলে কাস্টমার আমার গেছে লইয়া আইলে, এগুলো আপনাইন্তর তেল দিলেই তো আমার গেছে লইয়া আওয়া লাগে না, তো ফ্রি অই যায়। ধরেন আমি কিচ্ছু করা লাগছে না, জাস্ট তেল দিছি, আপনাইন্তর সামনে ফ্যানটা ফ্রি অই গেছে। এখন আগে তো কারেন্টও লাগাইছি, ঘুরছে না, এখন আমি আপনাইন্তরে কারেন্টও লাগাইয়া ফ্যানটা দেখাই। তো ওই হিসাবে আপনাইন্তর ফ্যান যদি আধি ঘুরাইলে জাম হয় বা চলতে সময় যদি কিসকিসে ডাকে বা বেশ ধরনর ফ্যানের আওয়াজ করে, তে আপনাইন্তে আগে সারা ফার্স্টে মাঝে তেল দিয়া চাইবা, আপনাইন্তর প্রবলেম সলভ অই যেতে পারে। দেখো আমি এখন সুইচ দিছি, আপনাইন্তর সামনে ফ্যানের যেটা প্রবলেম আসলো দূর অই গেছে। আগে তো ফ্যান সুইচ দিলে ঘুরছে না বা আধি ঘুরাইলে এক ঘুরা মারি বন্ধ অই গেছে, এখন আরামসে ফ্যান চলের। তো দুইটা জিনিস করিয়া দেখবা, যুন অয় না, এর বাদে আপনাইন্তে মেকানিক্সর গেছে লইয়া যাইবা। তো আশা করি আপনাইন্তর ভিডিও ভালা লাগবে, ভালা লাগলে নিচে শেয়ার করিয়া আরো মানষরে দেখবার সুযোগ দিবা। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখবার লাগি আমার পেজরে ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা। দেখরাইন এখন আধি ঘুরাইলে কত বিল পর্যন্ত ফ্যান ঘুরে, মামুলি একটা প্রবলেমর কারণে কমপ্লিট ফ্যানটা মানে বন্ধ অই গেছে বা মেকানিক্স আমার গেছে লইয়া আওয়া লাগছে।
তো ভিডিওটা শেয়ার করে আমার জন্য দেখবার সুযোগ দিবা। এই কেপটা আপনার এইরকম তলে থাকে, অন্য একটা স্ক্রু আছে, ওগু ঢিলা দিলে আপনার কেপটা ওই হিসাবে উপরে উঠে যাইব। তো আবার আপনি তো তেল উল দিয়ে শেষ করিয়া পরে আপনার কেপটা আবার তলে লাগাইবা না, উপরে টাইট দিয়ে তুইবা তোরা উপরে নিয়া।